কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো অগ্নি ডক্টরকে জিজ্ঞেস করে তাহলে কি মাকে হসপিটালে ভর্তি করব? তখন ডক্টর বলে আপনি ভর্তি করতেই পারেন, তবে আমাকে অপ্রিয় সত্য কথা বলতেই হচ্ছে, ওনার রিকভার করার চান্স খুবই কম। অগ্নি মায়ের পাশে বসে কান্না করে আর ভাবে মাকে এত কাছে পেয়েও আমি হারিয়ে দেব। লেখা বলে বড় বুদ্ধি যতক্ষণ না সুস্থ হচ্ছে আমি এখানেই বসে থাকবো। বাইরে কথা অগ্নি সবাই ঠাকুরের কাছে পুজো করে। এদিকে চিত্রা ভাবছে আমার পথের কাঁটা তো আমি চিরকালের জন্যই সরিয়ে দিলাম। দাদু ভাই ভাবছে বড় বৌমা আমাদের বাড়ি সবসময় মাতিয়ে রাখতো, তবে কেন সে এরকমভাবে চলে গেল আর এখানে এসে তার এরকম অবস্থাই হলো কেন? সবাই বাড়িতে পুজো করছে মা আনন্দের কৃপায়। সঞ্চিতা একটু একটু করে জ্ঞান ফিরে আসে। লেখাকে চিনতে পারলে লেখা বলে বড় বৌদি তোমার জ্ঞান ফিরে এসেছে। সঞ্চিতা বলে এতগুলো দিন আমি একটা অন্ধকার জগতে হারিয়ে গেছিলাম, এটা তো গুড়াল মনে হচ্ছে, এখানে কি হচ্ছে রে? তখন লেখা বলে এই বাড়িতে পিঠেপুলির উৎসব হচ্ছে আর তোমার যাতে জ্ঞান ফিরে আসে সেজন্যই সবাই পুজো করছে। জানো বড় বৌদি তোমার অগ্নি কত বড় হয়ে গেছে, ওর একটা বউ আছে। তখনই সঞ্চিতা বলে সাগরদই হয়েছে। তখন লেখা বলে তোমার সাগরদইয়ের কথা মনে আছে? সঞ্চিতা পুজোর জায়গায় সাগরদই নিয়ে আসে আর অগ্নিকে বলে গুহবাড়ির পিঠে উৎসব কখনো সাগরদই ছাড়া সম্পন্ন হয় না। তখন অগ্নি বলে মা তোমার সবকিছু মনে পড়ে গেছে। কথা এইদিকে অগ্নিকে ছেড়ে চলে যাবে। তখন অগ্নি কথার হাতটা ধরে নেয়। এদিকে চিত্রা চাপে পড়ে যায় যে এবার তো ও আমার নামটা বলে দেবে। সঞ্চিতা বলে আমি একজনকে খুঁজছি। তারপর চিত্রার দিকে আঙ্গুল দেখালে চিত্রা ভয় পেয়ে যায়, কিন্তু সঞ্চিতা চিত্রাকে সন্দেহ করে না, তাকে জড়িয়ে ধরে। তখন চিত্রা বলে আমার প্রাণের বন্ধু কোথায় ছিলি তুই? তখন সঞ্চিতা বলে তুই তো আমাকে বলেছিলি যেতে। তখন চিত্রা বলে এসব কথা থাক না। কথা ভাবে এ তো আপনজনের জন্য উদ্বেগ নয়, এ তো নিষ্কৃতি পেতে যাওয়া। পরবর্তী পর্বে দাদুভাই সঞ্চিতাকে বলে সেদিন তুমি কোথায় গিয়েছিলে, আমরা সবাই জানতে চাই। অগ্নি বলে তুমি কি আমার মাকে সন্দেহ করছো? দাদুভাই বলে সন্দেহ নয়, কিন্তু আমাদের জানার অধিকার রয়েছে। তখন এই কথা এসে বলে মায়ের সমস্ত কলঙ্কর বদনাম যার জন্য সে এখানেই আছে। অগ্নি অবাক হয়ে চিত্রাকে জিজ্ঞেস করে মেজমা তুমি? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।